নিজেকে আকর্ষণীয় এবং সম্মানিত করে তোলার পাঁচটি উপায়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আমি আপনাদের মদন নামের একটি ছেলের গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মদন একটি গ্রামে সপরিবারে বসবাস করত। মদন ছোট থেকেই একটু বোকা স্বভাবের ছেলে ছিল। গোলগাল চেহারা, ছোটখাটো উচ্চতা সম্পন্ন ছেলেটি গ্রামের সকলের কাছেই প্রায় হাসির পাত্র হিসেবে পরিচিত ছিল। এই বোকা মদনকে দেখে সকলেই তাকে নিয়ে ব্যঙ্গ করত। এতে অবশ্য সে প্রথম প্রথম প্রতিবাদ করলেও শেষে মদনের ব্যাপারটা গা সয়া হয়ে গিয়েছিল। পরবর্তীতে সেরকমভাবে কোনো প্রতিক্রিয়া দেখাতো না নিজের প্রতি করা সকলের হাসাহাসিতে। মদনের পরিবারে ছিল তার বৃদ্ধ মা এবং বাবা। বাবা দিনমজুরের কাজ করে সংসার চালাতো। ছোট থেকে আর্থিক অনটনের কারণে সেরকমভাবে পড়াশোনা শিখে উঠতে পারেনি মদন। গ্রামে দু চারজন যা বন্ধু বান্ধব ছিল তারাও পর্যন্ত ওকে নিয়ে ব্যঙ্গ করতে ছাড়ত না। আসলে মদনের শিক্ষা দীক্ষাটা সেরকমভাবে ছোটবেলা থেকেই গড়ে ওঠেনি। কোথায় কি বলতে হয়, কখন কি বলতে হয় এবং তাদের সাথে কিভাবে কথা বললে ভালো হয় সেই সকল কিছু মদনের প্রায় অজানা ছিল। কখনো কখনো মদনের মা বাবা তাকে কারণে অকারণে বড্ড ছোট করে কথা বলতো। মদন নাকি ঠিকঠাক মতো কথাই বলতে জানে না, লোকের সাথে মিশতে জানে না, ইত্যাদি ইত্যাদি নানান রকম কথাবার্তা বলে মদনের মা বাবা মদনকে সর্বক্ষণ কথা শোনাতে থাকত। অন্যের কথাবার্তা হাসি ঠাট্টা গা সওয়া হয়ে গেলেও মা বাবার করা এই সকল অপমানগুলো মদন মেনে নিতে পারত না। বাড়িতে কিছু না বললেও একা একা ভীষণ কষ্ট পেত ছেলেটা। কখনো কখনো মা বাবার চোখের আড়ালে গিয়ে গ্রামের পুকুর পাড়ে বসে একা একা সে কাঁদত। কিন্তু মদন চাইছিল এই সকল কিছু থেকে বেরিয়ে আসতে, যাতে মানুষে তার সাথে একটু ভালো মতো কথাবার্তা বলে, মানুষেরা যেন তার সম্মান করে, সকল মানুষেরা যেন তাকে মানুষের মতোই দেখে, এই সকল কিছুই মদন চাইত। ফলে সে সর্বদা ঈশ্বরের কাছে প্রার্থনা করত যে ঈশ্বর যেন এই সকল কিছু তার জীবনে প্রদান করেন। একদিন মদন পুকুর পাড়ে একা একা বসেছিল দুপুরের সময়। তখন সে হঠাৎ আশপাশের লোকজনের থেকে শুনতে পেল গ্রামে নাকি একজন সাধু বাবা এসেছেন। তিনি এই গ্রামে বেশ কিছুদিন থাকবেন নিজের কুটির বানিয়ে এবং এই গ্রামের সকল লোকেদের নানান রকম জ্ঞানমূলক উপদেশ প্রদান করবেন। সেই সঙ্গে এই সাধু বাবা নাকি সকলের সব কঠিন থেকে কঠিনতর সমস্যার সমাধানও করে দিতে পারেন।
এটা শোনার পর মদন মনে মনে ভাবল যে সে ওই সাধু বাবার কাছে গিয়ে ওনার সাথে নিজের জীবনের সবথেকে বড় সমস্যাটার কথা বিস্তারিতভাবে আলোচনা করবে। পরিকল্পনা অনুযায়ী মদন তাই করল। একদিন সকলের চোখের আড়ালে চুপি চুপি রাতের দিকে মদন সেই সাধু বাবার বানানো কুটিরে গিয়ে উপস্থিত হলো। সেই সময় সাধু বাবা কুটিরে ধ্যানে মগ্ন হয়ে বসেছিলেন। মদন সাধু বাবার কুটিরে গিয়ে সাধু বাবার পায়ের সামনে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলো এবং বলতে লাগলো, বাবা, আমি বড্ড বিপদে পড়েছি আমার জীবন নিয়ে, আমাকে দয়া করে বাঁচান বাবা, এর থেকে আমাকে বের করে আনুন, না হলে হয়তো আমি মরেই যাব। এই কথা শুনে সাধু বাবা চোখ মেলে তাকালেন মদনের দিকে। তারপর খুবই শান্তভাবে মদনকে প্রশ্ন করে বললেন, কেন, কি হয়েছে তোমার? তখন সাধু বাবার কথার উত্তরে মদন নিজের জীবনে ঘটা সমস্ত দুঃখদায়ক ঘটনাগুলো সাধু বাবাকে বিস্তারিতভাবে জানালো। তাকে প্রতি পদে পদে তার বাড়ির লোক, বন্ধুবান্ধব, এমনকি গ্রামের সকলেই অপমান করে, সেটাও সে খুবই দুঃখের সঙ্গে সাধু বাবাকে জানালো। এবং এরপরে মদন বলল, বাবা, দয়া করে আমাকে সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় বলে দিন। আমি বড্ড কষ্টের মধ্যে দিয়ে আমার জীবনযাপন করছি। কিভাবে আমি মানুষের কাছে একটু সম্মান পাবো এবং সকলের কাছে একটু হলেও আকর্ষিত হয়ে উঠব, এইটা আমাকে বলে দিন দয়া করে। মদনের কথা শুনে সাধু বাবা কিছুক্ষণ চুপ থাকার পর মদনকে বুঝিয়ে বললেন, তোমার জীবনের সকল সমস্যা আমি বুঝলাম। আমার মতে পাঁচটি বিষয়কে কেন্দ্র করে তুমি সবার কাছে সম্মানের পাত্র এবং অবশ্যই আকর্ষণীয় হয়ে উঠতে পারবে। লোক সমাজে মেশার জন্য বা লোকের সাথে কথাবার্তা বলার জন্য তোমাকে পাঁচটি নিয়ম মেনে চলতে হবে। এই নিয়মগুলি যথাযথভাবে বেশ কয়েকদিন যাবৎ মেনে চললেই তুমি দেখতে পারবে তুমি মানুষের কাছে ধীরে ধীরে সম্মানীয় ব্যক্তি হয়ে উঠতে শুরু করেছ এবং সাথে তোমার গুরুত্বও অন্যান্য মানুষদের কাছে বৃদ্ধি পেতে শুরু করেছে। মদন তখন সাধু বাবাকে উদ্দেশ্য করে বলল, কি সেই পাঁচটি নিয়ম সাধু বাবা, আমাকে বলুন, আমি যে করেই হোক এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা চালিয়ে যাব। লোকের কাছে একটু সম্মান পাওয়ার জন্য আপনি আমাকে যে নিয়ম বলবেন আমি মেনে চলব, দয়া করে আপনি আমাকে নিয়মগুলো বলুন। সাধু বাবা তারপরে বলতে শুরু করলেন। তিনি বললেন, প্রথমত, যদি কোনো কথাবার্তা কারোর সাথে বলো বা কোথাও কোনো কথাবার্তা হতে দেখো, সেখানে চেষ্টা করো সেই কথাবার্তা শেষ হওয়ার পরে তোমার কথাবার্তা শুরু করার। অর্থাৎ অন্যের কথাবার্তা শোনার দিকে আগে মনোযোগী হও, তারপরে সেখানে তোমার কথাটাকে স্থাপন করো। তাহলে দেখবে মানুষেরা তোমার সাথে কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং এই নিয়মটা পালন করলে এমনিতেই তোমার সম্মান বৃদ্ধি পাবে।
দ্বিতীয়ত, সবসময় সকলকে নিয়ে ভালো ভালো কথা বলার চেষ্টা করো। এতে করে সেই সকল মানুষদের কাছে তুমি ভালোবাসার পাত্র এবং যোগ্য হয়ে উঠবে। তৃতীয়ত, নিজের বলা শব্দের ওপর সবসময় টিকে থাকার চেষ্টা করবে, অর্থাৎ নিজের বলা কথাবার্তার দাম দেওয়ার চেষ্টা করবে। এটা করলে তুমি মানুষের কাছে বেশি করে সম্মানের যোগ্য হয়ে উঠবে এবং মানুষ তোমাকে ভরসা করতে শুরু করবে। চতুর্থত, অন্যের উপর ভরসা করা সম্পূর্ণভাবে বন্ধ করে নিজের উপরেও কখনো কখনো হাসা উচিত। নিজেকে নিয়ে খুশি থাকা উচিত এবং নিজের ভালো মন্দ বোঝার দিকে নিজেকেই গুরুত্ব দেওয়া উচিত। এইভাবে মানুষের কাছে অতি সহজেই আকর্ষণীয় হয়ে ওঠা যায়। পঞ্চমত, প্রতিদিন কোনো না কোনোভাবে নিজেকে এক শতাংশ হলেও উন্নত করার জন্য প্রয়াস চালিয়ে যাওয়া উচিত। নিজেকে যত বেশি উন্নত করে তোলা যাবে, অন্যের কাছে আমরা ততটাই উন্নত হয়ে উঠতে পারবো। এইভাবেই আমরা আমাদের সম্মান, আমাদের ভালোবাসা এবং নিজেদের মর্যাদা সমস্ত কিছুই অন্যের কাছে বৃদ্ধি করতে পারবো এবং আমরা নিজেরা আকর্ষণীয় হয়ে উঠতে পারবো অন্যের কাছে অতি সহজেই। এই কথা বলেই নিজের সমস্ত কথা শেষ করার পর সেই সাধু বাবা আবারও নিজের সামনে বসে থাকা মদনকে উদ্দেশ্য করে বলে উঠলেন, তুমি যদি আমার বলা এই পাঁচটি নিয়ম আজ থেকেই মেনে চলতে পারো, তাহলে বেশ কিছুদিনের মধ্যেই তুমি তোমার প্রতি অন্যদের ব্যবহার সম্পর্কিত আচরণের পার্থক্যটা নিজেই বুঝতে পারবে। মদন সমস্ত কথাগুলো মন দিয়ে শুনছিল। সাধু বাবার কথা শেষ হওয়ার পর মদন সাধু বাবাকে উদ্দেশ্য করে বলল, আমি এবার থেকে এভাবেই চলার চেষ্টা করব সাধু বাবা। এই বলে মদন সেখান থেকে চলে আসে এবং নিজের চরিত্রটাকে সাধু বাবার বলা কথা অনুযায়ী বদলে ফেলা সম্পূর্ণভাবে চেষ্টা করে। এবং এইভাবেই প্রায় মাসখানেক চলার পর মদন ধীরে ধীরে সকলের কাছে একটু আধটু হলেও সম্মান পেতে শুরু করে এবং মানুষেরাও মদনকে নিয়ে হাসি ঠাট্টা করা বন্ধ করে দেয়। মদনের জীবনটাও আর পাঁচটা সাধারণ মানুষের মতোই হয়ে ওঠে। গ্রামের মানুষেরা তারপর থেকে ভালো মতো তার সাথে কথাবার্তা বলে। সময় বিশেষে এসে মদনের খোঁজ নেয় গ্রামের লোকজনেরা এবং সকলেই ধীরে ধীরে মদনকে যথেষ্ট পরিমাণে ভালোবাসতেও শুরু করে। এইভাবেই এই সাধু বাবার নিয়মগুলো মেনে মদন ভীষণভাবে উপকৃত হয়। বন্ধুরা, নিজেকে আকর্ষণীয় এবং সম্মানীয় করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখুন। প্রথমত, অন্যের কাছে আকর্ষণীয় এবং সম্মানীয় হয়ে ওঠার জন্য নিজেকে সঠিকভাবে উন্নত করে তোলাটা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, নিজেকে অন্যের কাছ থেকে হাসির পাত্র হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য কিছু কিছু নিয়ম জীবনে অবশ্যই মেনে চলা উচিত। তৃতীয়ত, অন্যের করা সমস্ত অন্যায় এবং অপমান সবসময় মুখ বুজে সহ্য করাটা নেহাতি বোকামো।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবীর তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।